আগামী দশই মে দু হাজার পঁচিশ শনিবার জাতীয় lok Adalat অনুষ্ঠিত হতে চলেছে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online, আর আমরা এই মুহূর্তে রয়েছি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ভূমি ফুরফুরা দরবার শরীফে। এখানে চলছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফ থেকে একটি সচেতনতামূলক প্রচার।
আগামী দশই মে দু হাজার পঁচিশ শনিবার জাতীয় lok Adalat অনুষ্ঠিত হতে চলেছে শ্রীরামপুর, চুঁচুড়া, চন্দননগর এবং আরামবাগ কোর্টে। সারা ভারত
আসন্ন lok Adalat, যে lok Adalat দশই মে অনুষ্ঠিত হবে আমাদের জেলার প্রতিটা কোর্টে, সেই lok Adalat সম্পর্কে মানুষের মধ্যে একটা সচেতনতামূলক প্রচার করছে। আমরা জানতে পারছি এই লোক আদালতে বিভিন্ন ধরনের মামলা, দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা থেকে শুরু করে ব্যাংক লোন এবং ট্রাফিক চালানের যে মামলাগুলো, ইন্স্যুরেন্স ক্লেমের মামলা, যানবাহন দুর্ঘটনা অর্থাৎ মোটর ভেহিকেল অ্যাক্সিডেন্ট কেসের যে মামলাগুলো, এই মামলাগুলোর নিষ্পত্তি হবে একই দিন এবং সেই নিষ্পত্তির সুযোগ গ্রহণ করার জন্য তারা মানুষের মধ্যে একটা সচেতনতামূলক প্রচার করছে। এই টোটো গাড়ি করে তারা প্রচার যেমন করছে, এই টোটো গাড়ি করে, এবং তারা লিফলেট বিলি করছে, লিফলেট বিলি করছে ওখানকার। আমরা জানতে পারছি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যারা ভলেন্টিয়ার আছে, যারা অধিকার মিত্র, প্যারালিগাল ভলেন্টিয়ার আছে, তারাই মানুষের মধ্যে এই সচেতনতার একটা বার্তা দিচ্ছে।
আগামী দশই মে দু হাজার পঁচিশ তারিখে জাতীয় lok Adalat অনুষ্ঠিত হতে চলেছে সারা দেশ জুড়ে। তার সঙ্গে আমাদের হুগলি জেলার চারটি মহকুমা আদালতে শ্রীরামপুর, চন্দননগর, চুঁচুড়া এবং Arambagh।
District legal service authority Hooghly জেলার তরফ থেকে আমরা আগামী যে দশই মে জাতীয় lok Adalat অনুষ্ঠিত হতে চলেছে সারা দেশ জুড়ে, আর হুগলি জেলার তরফ থেকে চারটি মহকুমা আদালতে lok Adalat অনুষ্ঠিত হতে চলেছে। সেই ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমরা হুগলি জেলার বিভিন্ন অঞ্চলে যারা প্যারালিগ্যাল ভলেন্টিয়ার্স পিএলভিরা আছে তারা বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে। lok Adalat অনুষ্ঠিত হবে আগামী দশই মে দু হাজার পঁচিশ শনিবার। আমরা মূলত চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া থানা এলাকার বিভিন্ন স্থান, যেরকম চণ্ডীতলা, শিয়াখালা, মশাট, জাঙ্গিপাড়া, রাজবলহাট, ফুরফুরা শরীফ, গজার মোড়, এইসব অঞ্চলে আমরা লিফলেট বিলি করছি টোটোতে। কি লোক আদালতে বিভিন্ন রকম, যেরকম দেওয়ানি, ফৌজদারি, ট্রাফিক মামলা, ব্যাংক লোন, তারপরে ঘরোয়া যে বিবাদ, এগুলো একদিনে নিষ্পত্তির জন্য লোক আদালতের সুযোগ যাতে মানুষ নেয় সেইগুলোই আমরা প্রচার করলাম এবং সাধারণ মানুষের সাড়া আমরা ভালোই পেয়েছি।
লিফলেট আমরা যথেষ্ট পরিমাণে মানুষকে বিতরণ করেছি, আর মানুষ স্বেচ্ছায় এসে জানতে চাইছেন, যেটা আমাদের মাইকিংয়ের জন্য সম্ভব হয়েছে। আমাদের সচিব মহাশয়া মানালি সামন্ত, উনি আমাদের এবারে বিশেষভাবে জোর দিতে বলেছিলেন মাইকিংয়ের ওপরে, তো আমরা এবারে পুরো প্রোগ্রামটাই মাইকিংয়ের ওপর রেখেছিলাম, যাতে সাধারণ মানুষ বিভিন্ন বাজার এলাকা যেগুলো রয়েছে সেই সব অঞ্চলে আমরা প্রচারে জোর দিয়েছিলাম। সেখান থেকে আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছি মানুষের মধ্যে, প্রচুর পরিমাণে মানুষ আমাদের কাছে এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছিলেন।
ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির প্যারালিগাল ভলেন্টিয়াররা তারা লিফলেট বিলি করছে এবং তারা এই টোটো করে মাইকিং করছে এবং বিভিন্ন যে জনবহুল যে এলাকা এলাকাগুলো রয়েছে সেগুলোয় মানুষের মধ্যে একটা সচেতনতা গড়ে তুলছে যে আসন্ন লোক আদালতে অর্থাৎ দশই মে দশই মে যেন সাধারণ মানুষ লোক আদালতে আসে এবং তারা সেই লোক আদালতের সুযোগ গ্রহণ করে, সেই কথাই তারা বলছে।